কাশীদাসী মহাভারত উদ্যোগ পর্ব এগারো। দুর্যোধনের নিমন্ত্রণে রাজগণের আগমন ও যুদ্ধসজ্জা। রাজা জন্মজয় মুনিবরে জিজ্ঞাসিল, পরে কহ মুনি আর কি প্রসঙ্গ হইল। পাণ্ডবের রণে আসে কত বীরগণ, কত সৈন্য সহ সাজে নিজে দুর্যোধন। মহা মহা বীরগণ কৌরব সহায়, অল্প সৈন্য বলহীন পাণ্ডুর তনয়। কেবল সহায় মাত্র দেব নারায়ণ, ব্রহ্মার সহায় যথা অদিতি নন্দন। পাণ্ডবের পক্ষমাত্র কৃষ্ণচন্দ্র দেখি, ইন্দ্রের আশ্রয়ে যথা দেবগণ সুখী। উভয় কুলের হিত দেব নারায়ণ, সহায় হলেন পাণ্ডবের কি কারণ? গোবিন্দেরে কেন নাহি বলে দুর্যোধন, কহ কহ মুনিবর ইহার কারণ। মুনি বলে, শুন নৃপশ্রী জন্মেজয়, দুষ্টবুদ্ধি দুর্যোধন পাপিষ্ঠ দুর্জয়। সে হেতু কল্পনা করি জগৎ নিবাস, দুর্যোধনে ছাড়িলেন করিয়া নিরাশ। চেদিবংশে ছিল যত যত রাজগণ, যুদ্ধ হেতু দুর্যোধন লিখিল লিখন। পাইয়া রাজার আজ্ঞা চেদি বংশপতি, নবকোটি গজে সাজে সাত কোটি রথী। সহস্র শতেক কোটি সাজে অশ্ববর, পঞ্চকোটি মল্ল সাজে পদাতি বিস্তর। বিবিধ বাদ্যের শব্দে পুরিল ধরণী, সৈন্য কোলাহল শব্দ কর্ণে নাহি শুনি। ধ্বজ ছত্র পতাকায় সূর্য আচ্ছাদিল, কৌরবের সৈন্যসহ মিলিত হইল। ভগদত্ত রাজা আসে পেয়ে নিমন্ত্রণ, অর্বুদ অর্বুদ সৈন্য করিয়া সাজান। সহস্র শতেক কোটি অশ্ব আসোয়ার, ষষ্ঠী কোটি মহারথী তার পরিবার। ছত্রিশ সহস্র কোটি সঙ্গে মত্ত হাতি, চতুরঙ্গ দল সহ আসে নরপতি। বিবিধ বাদ্যের শব্দে কাঁপে মহিধর, মিলিত হইল কুরুসৈন্যের ভিতর। বৃহদল রাজা আসে পাইয়া লিখন, যতেক সাজিল সৈন্যকে করে গণন। পঞ্চষষ্ঠী সহস্র সঙ্গেতে মহারথী, ষষ্ঠী শত সহস্র যে সঙ্গে মত্ত হাতি, পঞ্চদশ সহস্র যে সঙ্গে আসোয়ার। তব কি তুরকি মল্ল পদাতি অপার। নানা বাদ্য কোলাহলে কুরুদলে গেল, শ্রুতমাত্র তদন্তরে কলিঙ্গ সাজিল। শত ভাই সহ আসে কলিঙ্গ নৃপতি, সাজিল অসংখ্য সৈন্য রথী মহারথী। সহস্র শতেক কোটি কিরাত যবন, ষষ্ঠী কোটি রথ সাজে পত্তি অগণন। পঞ্চাশ সহস্র কোটি সাজে অশ্ববল, নৃপতি কলিঙ্গ চলে চতুরঙ্গ দল। কৌরব সৈন্যেতে আসি করিল মিলন, নীলধ্বজ নৃপতবে পেয়ে নিমন্ত্রণ। অর্বুদ অর্বুদ সৈন্য তরিতে আসিল, সুশর্মা নৃপতি তবে সংবাদ পাইল। চতুরঙ্গ দলে রাজা করিল সাজান, পঞ্চকোটি রথী সাজে পত্তি অগণন। দুই লক্ষ মত্ত গজ তুরঙ্গ অপার, চলিল সুশর্মা রাজা সহ পরিবার। কৌরবের সঙ্গে আসি করিল মিলন, আসিল ত্রিগর্ত সঙ্গে সৈন্য আগণন। পঞ্চ ভাই সহ অসে ত্রিগর্ত নৃপতি, সাত কোটি রথী সঙ্গে পঞ্চকোটি হাতি। একাদশ কোটি তুরঙ্গম আসোয়ার, চতুরঙ্গ দল সহ করে আগুসার। ক্ষেমবর্তী রাজা আর রাজা অনুবিন্দ, সুমন্ত্র নৃপতি আর রাজা জলসন্ধ। এইরূপে পঞ্চষষ্ঠী শত নরপতি, রথ রথী গজবাজি অসংখ্য পদাতি। কৌরবের দলে আসে পেয়ে নিমন্ত্রণ, সৈন্য কোলাহল শব্দে পুরিল গগন। একাদশ অক্ষৌহিনী একত্র মিলিল, দেখি দুর্যোধন চিত্তে সানন্দ হইল।
অনুচরে আজ্ঞা দিল কৌরব তনয়, কুরুক্ষেত্রে কর গিয়া বিচিত্র আলয়। বিচিত্র মন্দির পুর করিবে অপার, ধান্য যব তণ্ডুলাদি রাখো উপহার। অশ্বশালা সারি সারি করিবে অপার, কুরুক্ষেত্র মধ্যে সবে কর আগুসার। একাদশ অক্ষৌহিনী রহিবার স্থান, শীঘ্রগতি কুরুক্ষেত্রে করহ নির্মাণ। রাজার আদেশ পেয়ে অনুচরগণ সেইক্ষণে কুরুক্ষেত্রে করিল গমন। লক্ষ লক্ষ কোটি কোটি খনক আনিল, গর্খাই নির্মাইতে সবাকে কহিল। আজ্ঞা পেয়ে খনিবারে লাগে সেইক্ষণে, যতেক রচিল গৃহ না যায় লিখনে। নানা অস্ত্র শস্ত্রে পূর্ণ কইল গৃহগণ, যতেক সঞ্চিত দ্রব্য না হয় লিখন। নির্মায়া গর্খাই যত অনুচরে, নিবেদন কইল আসি কৌরব কুমারে। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে অধর্ম খণ্ডে তরে ভবতরী।